চেষ্টা করি আপু মার্কেটে সব থেকে বেস্ট প্রাইস মানে মানুষকে দেওয়ার জন্য, উইথ কোয়ালিটি।
ওকে, ভাইয়াদের একটা কার্ড দেখতে চাচ্ছি আমরা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ একটা মিনিট আপু, আমি কার্ড জুয়েল ভাই একটা কার্ড দিন তো আমাকে।
ওকে, এবং মিস ডিওরের যে এই যে সুন্দর ব্যাগগুলো, এগুলা কিন্তু খুবই ফ্যাশনেবল।
এই যে এই যে সামনে কার্ড।
পার্পল গ্লাম ভাইয়াদের কিন্তু আসলে অনেক কিছু আছে।
হ্যাঁ আপু আমি
ফেসবুক ফেসবুক ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব নাম্বারগুলো দেওয়া আছে। এবার শুনবো যে ভাইয়া আসলে এখানে কোন কোন ব্র্যান্ডের ডোগুলো পাচ্ছি আমরা, কোন কোন ব্র্যান্ডের ব্যাগগুলো পাচ্ছি।
সরি আপু। আপু টুকটাক মানে নোন ব্র্যান্ড যা আছে সবই আমাদের কাছে আছে, অথবা কারো যদি কোনো স্পেসিফিক চয়েস থাকে আমাদেরকে বললে আমরা আনিয়ে দিতে পারবো।
আচ্ছা,
হয়তো বা আট দিন বা দশ দিন সময় লাগে, বাট চলে আসে ইনশাল্লাহ।
ও সময় লাগবে। সবগুলোই তো আমরা মানে চায়না থেকেই আনছেন আপনারা, থাইল্যান্ড থেকে, মালয়েশিয়া থেকে।
থাইল্যান্ড থেকে আনছি, মালয়েশিয়া থেকে আনতেছি, সিঙ্গাপুর থেকে আনছি, কিন্তু মেড ইন সব কিছু চায় না।
ও আচ্ছা, হ্যাঁ, ম্যানুফ্যাকচারটা চায়নাতেই হয়।
হ্যাঁ জি।
তো এখানে আমরা ওয়াইএস ওয়াইএসএল এর একটা ব্যাগ দেখছি, এটার প্রাইস কত থাকছে?
এটা আপু এখন আমরা সেলে দিচ্ছি দু হাজার টাকা, সাথে বক্স আছে, গিফট বক্স থাকবে,
দু হাজারে। ও আচ্ছা, এবং গিফট বক্সগুলো তো অনেক সুন্দর, সাথে সাথে ভাইয়াদের কিন্তু মানে মাস্টার কপি হওয়া সত্ত্বেও এত সুন্দর, দেখো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু মানে খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল।
সুন্দর হয়। জি
আর তাছাড়াও কিন্তু ভাইয়াদের আরও অনেক প্রোডাক্ট আছে, কাপড়ের সেকশন আছে, জুয়েলারি সেকশন আছে।
জি, জুয়েলারি সেকশন আছে, কাপড়ের সেকশন আছে।
কাপড়ের সেকশনে অনেক কোয়ার সেটগুলো আছে, ওয়ান পিস টপস আছে, আচ্ছা কাফতান আছে, শর্ট কাফতানগুলো আছে। আচ্ছা ভাইয়া, এই যে শর্ট কাফতানগুলোর প্রাইস?
এগুলো আটশো টাকা আপু, থাইল্যান্ডের সবকিছু।
আচ্ছা, আটশো করে থাকছে।
এখন লাস্ট মোমেন্ট আপু সবকিছু আগোছালো হয়ে আছে আর কি, সারাদিন কাস্টমারের ভিড়ে এখন সবকিছু আগোছালো।
ভিড় ছিল।
শেষ সময় আপু সবকিছু ডিসকাউন্টে এখন up to up to Eid থাকবে।
ঈদ উপলক্ষে কি কোনো ডিসকাউন্ট থাকছে? আচ্ছা, এবং up to Eid থাকবে,
আমাদের মেলাটা আজকেই শেষ, অনলাইনে থাকবে। জি।
অনলাইনে থাকবে। এবং ভাইয়াদের অনেক সুন্দর সুন্দর কিছু জুয়েলারি আছে, এগুলাও কিন্তু সব ইম্পোর্টেড, খুবই সুন্দর। আর টু ফিফটি থেকে কিন্তু এগুলা পেয়ে যাচ্ছি। আর এগুলা কি এগুলা কি সেট আর পিস? আলাদা আলাদা আলাদা।
তিনশো করে আর এগুলো সেট টু ফিফটি, ওগুলি তিনশো, থ্রি হান্ড্রেড।
আচ্ছা, কত করে প্রাইস থাকছে এগুলো? থ্রি হান্ড্রেড করে থাকছে, থ্রি হান্ড্রেড করে থাকছে। এখানে খুব সুন্দর কিছু ইয়াররিংস আছে এবং ফিফটি টাকা থেকে কিন্তু ওনাদের স্টার্ট হচ্ছে। আচ্ছা, সো এখানে কিন্তু এই যে ব্রেসলেটগুলো দেখতে পাচ্ছি তিনশো করে থাকছে, বেশ রিজনেবল প্রাইসে কিন্তু পেয়ে যাচ্ছি।
জি জি।
আর ওনাদের এত